চৈত্র মাসে ভুল করেও বাড়ির এই জিনিসগুলি কাউকে দেবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে বাড়িতে থাকা এই 5টি জিনিস নিজের অজান্তেও যদি আপনি চৈত্র মাসে কাউকে দেন, তাহলে সংসারে নেমে আসবে চরম দারিদ্র্য, সারা বছর অর্থকষ্টে ভুগতে হবে। চৈত্র অতি গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাসে শাস্ত্রমতে কয়েকটি বিশেষ নিয়ম পালন করলে মা লক্ষ্মীর কৃপায় সংসারে আয় উন্নতি বৃদ্ধি পায়। ঠিক একইভাবে নিজের অজান্তে যদি চৈত্র মাসে কিছু ভুল হয়ে যায়, তাহলে কিন্তু সারা বছর তার ফলে কষ্ট পেতে হয়। এই পর্বে আমরা আপনাদের জানাবো চৈত্র মাসে যে কাজগুলি ভুলেও করবেন না, যে জিনিসগুলি ভুলেও বাড়ি থেকে দেবেন না এবং যে কাজগুলি করলে সংসারে আয় উন্নতি বৃদ্ধি হবে মা লক্ষ্মীর কৃপায়। সম্মানীয় দর্শক শ্রোতা, সিংহরায় ডোরবেলের সনাতনী বার্তার আজকের এই পর্বে আপনাদের আমরা স্বাগত জানাই। আশা রাখি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। চৈত্র মাস ঋতু পরিবর্তনের সময়, শীতকালের পর এই সময় বসন্তকাল, এরপরেই আসবে গ্রীষ্ম। পরিবেশে এই সময় ক্রমশ তাপমাত্রা ঊর্ধ্বমুখী, সেই কারণে চৈত্র মাসে নানা অসুখ বিসুখ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। ধর্মীয় দিক থেকেও চৈত্র মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমাদের জানতে হবে চৈত্র মাসে কোন কাজ করা উচিত এবং কোন কাজ করা উচিত নয়। শাস্ত্রমতে নিজের ভাগ্য ফেরাতে বিশেষ করে চৈত্র মাসে প্রতিদিন সকলেরই সকালে সূর্যদেবকে প্রণাম করে জল নিবেদন করা উচিত। এতে সুফল পাওয়া যায়, মান যশ প্রতিপত্তি খ্যাতি লাভ হয়, কাটিয়ে উঠতে পারবেন সকল বাধা। তাই চৈত্র মাসে স্নান করার পরে প্রতিদিন তামার পাত্রে জল ভরে তাতে লাল ফুল, সিঁদুর, চাল, ডাল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে প্রণাম করুন এবং চৈত্র মাসের দিনগুলির শুভ সূচনা করবেন। বন্ধুরা, আর্থিক উন্নতির জন্য আমরা সকলেই কম বেশি অক্লান্ত পরিশ্রম করে থাকি। তবে নিজের অজান্তে চৈত্র মাসে ভুল করে এই 5টি জিনিস দান করে ফেলার ফলে নতুন বছরে আর্থিক উন্নতিতে বাধার সম্মুখীন হতে হয়, দুঃখ দুর্দশা লেগেই থাকে জীবনে। আর আমরা এই প্রতিবেদনে যে জিনিসগুলি সম্বন্ধে আলোচনা করতে চলেছি সেগুলি চৈত্র মাসে কাউকে ভুলেও দিয়ে দিলে এই জিনিসগুলির সাথে সাথে মা লক্ষ্মীও বাড়ি থেকে চলে যান, যার ফলে পরিবারে নেমে আসে চরম আর্থিক সমস্যা, দারিদ্র্য, বাস্তুদোষ। প্রথম যে জিনিসটির কথা আপনাদের জানাবো, যা চৈত্র মাসে কেউ চাইলে বা কোনো অবস্থাতেই কাউকে দেবেন না, তা হলো সর্ষে। বন্ধুরা, সর্ষে কাউকে যদি চৈত্র মাসে দান করেন তাহলে ভয়ঙ্কর দুর্ভাগ্য আসে। তাই নিয়ম মেনে চৈত্র মাস চলাকালীন সময় কাউকে সর্ষে দেবেন না কিংবা কারোর থেকে সর্ষে নেবেন না, নতুবা আপনার দুর্ভাগ্যের শিকার হয়ে পড়বেন আপনি নিজেই। বাস্তুশাস্ত্রতেও বলছে এই একই কথা। এই কথা না মেনে আপনি যদি এই মাসে কাউকে সর্ষে দেন তাহলে আপনার জীবনে তার খারাপ প্রভাব পড়বে, জন্মছকে শনির দশায় কষ্ট পেতে হবে। তাই একটু মনে রেখে নিয়ম মেনে চৈত্র মাস চলাকালীন সময়ে কাউকে সর্ষে দেবেন না কিংবা কারো থেকে সর্ষে নেবেনও না, নতুবা দারিদ্র দুর্ভাগ্যের শিকার হয়ে পড়বেন নতুন বছরে।
দ্বিতীয়ত, এই চৈত্র মাসে কারোর থেকে টাকা পয়সা ধার চাইবেন না। বন্ধুরা, চৈত্র মাসে টাকা যেমন ধার চাইবেন না, তেমন ধার দেবেনও না। একটু খেয়াল করে দেখবেন, বড় বড় ব্যবসাদারেরা আগে কাউকে ধার দিয়ে থাকলে তা এই চৈত্র মাসেই ফেরত নিয়ে নিতে চেষ্টা করেন। তাই আপনিও যদি মা লক্ষ্মীকে ধরে রাখতে চান, সংসারে আর্থিক আয় উন্নতি বাড়াতে চান, তবে চৈত্র মাসে সমস্ত ধারের টাকা তুলে নিতে চেষ্টা করুন এবং নতুন করে ঋণ ধার এসবে জড়িয়ে পড়বেন না। একটি বিশেষ বিষয় জেনে রাখুন, কোনো পরিবারে বিশেষ কোনো কারণে বা বিশেষ কোনো ঘটনা ঘটলে টাকার প্রয়োজন হলে জমানো টাকা ভাঙা যেতেই পারে, তাতে কোনো সমস্যা হবে না। কিন্তু নতুন করে চৈত্র মাসে ঋণ ধার এসবে জড়িয়ে না পড়াই ভালো, এতে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। তৃতীয়ত, চৈত্র মাসে আপনার বাড়ির যে জিনিসটি কাউকেই কোনো অবস্থাতে দেওয়া যাবে না, তা হলো আপনার ব্যবহৃত বাড়ির শখের গহনা। বন্ধুরা, আমাদের গৃহিণীদের কম বেশি সকলেরই কিছু গহনা থেকে থাকে, আর এই মূল্যবান গহনা আপনার আত্মীয় পরিজন বা বন্ধু বান্ধবী কোনো কারণে যদি এই চৈত্র মাসে আপনার থেকে চায়, তাহলে তাদের একটু বুঝিয়ে বলুন। জেনে রাখুন, গহনাতে স্বয়ং মা লক্ষ্মীর বাস। আর জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে চৈত্র মাসে নিজের ব্যবহৃত বাড়ির শখের গহনা আপনি যদি অন্য কাউকে দেন, তাহলে মা লক্ষ্মীও সেই গহনার সাথে বাড়ি ত্যাগ করেন, নেমে আসে চরম দারিদ্র্য। তাই একটু খেয়াল রেখে সতর্কতার সাথে এ বিষয়টি মনে রাখবেন এবং চৈত্র মাস চলাকালীন আপনার ব্যবহৃত মূল্যবান সোনা রূপোর গহনাগুলি কাউকেই দেবেন না। এর ফলে অর্থনৈতিক দিক খারাপ হয়ে যাবে। চৈত্র মাসে অনেক সময় আমাদের মনে হতাশা চেপে বসে, মানসিক অবসাদ আসে। তাই এই সমস্যা থেকে মুক্তি পেতে এবং বাড়িতে শুভ শক্তি বাড়াতে চৈত্র মাসে প্রতিদিন সন্ধেবেলা নিম পাতা ও কর্পূর জ্বালান। প্রতিদিন সন্ধেবেলা চৈত্র মাসে বাড়িতে ধুনো দেওয়া ভালো। তুলসীতলায় প্রদীপ দেখাবেন এবং নিয়মিত তুলসী গাছের যত্ন পরিচর্যা করবেন, জল দেবেন। এতে বাস্তুদোষ দূর হবে, মানসিক অবসাদও দূর হবে। চৈত্র মাসে চতুর্থত যে জিনিসটি ভুলেও কাউকে দেওয়া যাবে না, তা হলো পুজোর কাজে ব্যবহৃত কোনো রকম জিনিস। আপনার বাড়ির ঠাকুরের কাজে ব্যবহৃত শঙ্খ, কাসর, ঘণ্টা কিংবা অন্য কোনো জিনিস এই চৈত্র মাসে কোনো অবস্থাতেই কাউকে দেবেন না। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। শাস্ত্রমতে ঠাকুরের কাজে ব্যবহৃত জিনিসগুলিতে অত্যন্ত পরিমাণ শুভ শক্তি নিহিত থাকে, যা পরিবারকে রক্ষা করে। তাই জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রের নিয়ম অনুযায়ী চৈত্র মাস চলাকালীন বাড়ির ঠাকুর ঘরে ব্যবহৃত কোনো জিনিসপত্র কাউকে দেওয়া মানে পরিবারের ওপর থেকে শুভ শক্তি বা পজিটিভ এনার্জি কমে যাওয়া। কর্মে যারা বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, তারা চৈত্র মাস চলাকালীন রাতে ঘুমানোর আগে একটি তামার পাত্রে এক ঘটি জল মাথার কাছে রেখে দিন। সকালে উঠে ঘরটি 7বার নিজের মাথার কাছে ধরুন, পরে জলটি কোনো কাঁটাওয়ালা গাছে ঢেলে দিন। চৈত্র মাসে এই কাজটি করলে বহু সমস্যা দ্রুত কাটিয়ে উঠতে পারবেন। পঞ্চমত যে জিনিসটি চৈত্র মাসে ভুলেও কাউকে বাড়ি থেকে দেবেন না, তা হলো ঝাড়ু বা ঝাঁটা।
এ মাসে কাউকেই দেবেন না ঝাড়ু। বাস্তুশাস্ত্র অনুসারে আপনারা এই মাসে আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটা অন্য কাউকে ব্যবহারও করতে দেবেন না। আমরা সবাই কম বেশি জানি ঝাড়ু বা ঝাঁটা মা লক্ষ্মীর প্রতীক। তাছাড়া এই মাসে পুরনো ঝাড়ু বা ঝাঁটা বাড়িতে থাকলে সেটিও বাইরে ফেলবেন না, এতেও মা লক্ষ্মী রুষ্ট হন, সংসারে নেমে আসে বড় বিপর্যয়। বন্ধুরা, চৈত্র মাসে লবণ কাউকে দান করবেন না এবং শরীর স্বাস্থ্য ভালো রাখতে লবণ এই মাসে যতটা পারবেন কম খাবেন। চৈত্র মাসে প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা নিম পাতা চিবিয়ে খেতে হয়, এর ফলে পেটের অসুখ থেকে মুক্তি পাবেন। এছাড়াও ব্যাকটেরিয়া সংক্রমণ থেকেও মুক্তি পাবেন। নিম পাতার সঙ্গে পারলে এক টুকরো আখি গুড় খেলে আরও উপকার পাবেন। চৈত্র মাসে দুধ বেশি খাওয়া উচিত নয়। এ মাসে দুধ যতটা সম্ভব এড়িয়ে চলুন। দুধের বদলে এ সময় টাটকা দই খেলে উপকার পাবেন। চৈত্র মাসে যেহেতু হজম ক্ষমতা কমে যায়, ভাজাভুজি মশলাদার খাবার এড়িয়ে হালকা খাবার খাবেন। চৈত্র মাসের এই সকল নিয়ম পালনে নিশ্চিতভাবে উপকৃত হবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে।